এখন কাঁচা আমের সিজন চলছে, আর এই কাঁচা আম দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকমের আচার তৈরি করে থাকি। আর আচার পছন্দ করে না এমন মেয়ে মানুষ খুব কমই আছে। আজ আমি কাঁচা আম দিয়ে দুটি ভিন্ন রকমের বা ভিন্ন স্বাদের মোরব্বার আচার তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপি ভালো লাগবে। আর চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিগুলো দেখে নেই। প্রথমে আমি আস্ত আমের মোরব্বা তৈরি করে দেখাবো, যেটা কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে। তো মোরব্বা তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের 6টা আম নিয়েছি, যার ওজন আছে প্রায় 1.5 কেজির থেকেও পরিমাণে একটু বেশি। এবার আমগুলাকে ছিলে নিয়েছি, আর কিভাবে ছিলে নিয়েছি দেখেই বুঝতে পারছেন। এখন আমগুলাকে আমি মাঝখান থেকে কেটে নিব। এটা কিন্তু অবশ্যই এই আমটা কিন্তু কাঁচা আম নিতে হবে এবং ভিতরের আটিটা শক্ত হতে হবে, তাহলেই কিন্তু এই মুরব্বাটা অনেক বেশি ভালো হবে। এবার আমগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে একদম ডিপ ডিপ করে কেটে নিব, মানে একদম আটি পর্যন্ত ডাবিয়ে তারপরে কেচে নিতে হবে। তো সবগুলো আম কিন্তু এখানে আমার কেচে নেওয়া হয়ে গেছে, আর কিভাবে কেচে নিয়েছি দেখেই বুঝতে পারছেন। এবার আমগুলাকে আমি একটা বড় বলের মধ্যে পানি দিয়ে এটাকে পানি চেঞ্জ করে করে 10 মিনিট ভিজিয়ে রেখে রেখে আস্তে আস্তে করে এভাবে চেপে চেপে ধুয়ে নিব। আমি কিন্তু এখানে প্রথমে 5 থেকে 6 বার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিচ্ছি। আবারও কিন্তু পানিটাকে চেঞ্জ করে নিচ্ছি। আর পানিটাকে চেঞ্জ করার সঙ্গে সঙ্গেই কিন্তু ধোয়া যাবে না, 10 মিনিট করে এখানে রাখতে হবে, তারপরে এভাবে করে ধুতে হবে। যদিও এই আচারটা তৈরি করা একটু কষ্টসাধ্য, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। তো এভাবে করে আমি 5 থেকে 6 বার ধুয়ে নিয়েছি। লাস্ট পর্যায়ে এখানে পানির মধ্যে বেশ কিছুটা লবণ দিয়েছি, আর এই লবণ পানিতেই এই আমগুলাকে সারা রাত্র ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালে আমি আমগুলাকে আবারও 2-3 বার এভাবে করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত না আমে টক থাকবে আর পানিটা ঘোলা বের হবে ততক্ষণ পর্যন্তই কিন্তু ধুয়ে নিতে হবে। তো এরপরেও কিন্তু আমি 4 বারের মতো ধুয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন আমি আবারও পানি চেঞ্জ করে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত সাদা পানি না বের হবে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এই কাজটা অবশ্যই করবেন আপনারা, তাহলে কিন্তু আর মুরব্বাটা ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। এবার দেখতে পাচ্ছেন একদম সাদা পানি বের হয়েছে, এর মানে আমগুলা খুব সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে আর ভিতরে কোনো টক নেই। টক থাকলে পানিটা ঘোলা বের হতো। এবার আমগুলাকে আমি একটা তাওয়ালের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে মুছে নিব, আমে যেন কোনো পানি না থাকে। এই মোরব্বা দুটি কাজ করলে ভেঙে যায় না, একটা হচ্ছে টক না থাকলে এবং আমে কোনো পানি না থাকলে মোরব্বাটা একটু ভেঙে যাবে না। সব আমগুলা এখানে নিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন প্রতিটা আমের কিন্তু কি সুন্দর একটা কালার আসছে, আর এক ফোঁটাও কিন্তু আমের গায়ে পানি নেই।
এবার কিন্তু আমের আচার তৈরি করার জন্য চলে যাব। তো চুলায় প্যানের মধ্যে এখানে আমি হাফ কেজি পরিমাণ চিনি দিচ্ছি। আমি একটু চিনির পরিমাণ বেশি দিব, যেহেতু এই আচারে শিরাটা একটু বেশি হলেই আচারটা দীর্ঘদিন যেমন ভালো থাকে, খেতেও বেশি ভালো লাগে। আর মুরব্বাটা আমি শিরার মধ্যেই সবসময় ডুবিয়ে রাখি, এতে করে আপনার 1 থেকে 1.5 বছর থাকলেও আচারটা নষ্ট হয় না। আর চিনির মধ্যে এখন আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর সাথে দিচ্ছি এখানে 4টা সাদা এলাচ, 2 টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা ছোট ছোট টুকরো করে। এবার এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে বলক আসার জন্য অপেক্ষা করব। যখন চিনিটা থেকে মানে শিরাটা থেকে খুব ভালো করে বলক চলে আসবে, আর দেখেই বুঝতে পারছেন আমি কি পরিমাণে পানি আর চিনির শিরাটা নিয়েছি, ঠিক এই পরিমাণেই নিতে হবে। আমি কিন্তু যে পরিমাণে আম তার থেকে অনেক বেশি শিরা এবং চিনির জন্য পানি নিয়েছি। এবার আমগুলা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এটাকে আমি 30 মিনিটের মতো রান্না করব। এতে করে কিন্তু আমটা আস্তে আস্তে সিদ্ধ হবে আর ভিতরে শিরাগুলো ঢুকবে আর শিরাটাও একদম শুকিয়ে যাবে না। তো চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখবেন, বা লো কারো চুলার আঁচটা অনেক বেশি থাকলে লো হিটে রেখে রান্না করতে হবে। আধা ঘন্টার মতো রান্না করলেই কিন্তু আমটা সুন্দরভাবে একদম ভিতরে শিরা পর্যন্ত ঢুকে যাবে। অলরেডি কিন্তু আমি অনেকটা সময় জাল করে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন শিরাটা অনেকটা গাঢ় হয়ে গিয়েছে এবং আমের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরা অবশ্যই এটাকে চেক করে নিয়েছি। এখন ঠিক এই অবস্থায় দেখতে পাচ্ছেন শিরাটা কিন্তু এখনও পাতলা আছে, শিরাটা কিন্তু একদম গাঢ় হয়ে যায়নি। শিরাটা গাঢ় হলে ঠান্ডা হতে হতে কিন্তু আরও অনেকটা গাঢ় হয়ে যাবে, মানে একদম জমাট বেঁধে যাবে। তো আমি কিন্তু এটাকে জমাট বাঁধাবো না, জাস্ট শিরাটা একটু লিকুইড মানে একটু পানি পানি থাকবে এই অবস্থাতেই কিন্তু আমি রাখবো শিরাটা, তাহলে কিন্তু ভালো থাকবে। এবার এটাকে ঢেকে একদম সারা রাত্র এই শিরার মধ্যে আমি ডুবিয়ে রাখছি। তো সারা রাত্র ডুবিয়ে রাখার পরে কিন্তু দেখতে পারবেন এটা লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে। তো সারা রাত্র পরে এখানে আমি মোরব্বাগুলোকে একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি আর আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই মোরব্বাটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়, আর যারা টক পছন্দ করেন না তারা কিন্তু এই মোরব্বাটা তৈরি করতে পারেন। এবার চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। এবার তৈরি করব কাঁচা আমের কুচি মোরাব্বা, যেটাকে বলা হয়, যেটা ছোট ছোট আম দিয়ে করা হয়। তো এর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের 4টা আম নিয়েছি, আর এটা গোল টাইপের এবং টক টাইপের আমটা নিয়েছি। আমগুলাকে এবার ছিলে নিচ্ছি পিলারের সাহায্যে। তো আপনারা চেষ্টা করবেন এটার ক্ষেত্রে ছোট আমটাই নির্বাচন করার জন্য, আর বড় আম হলে তাতে একটু কষ্টসাধ্য হয়, বারবার করে টুকরো করতে হয়। তো এবার আমগুলা থেকে আমি এটাকে ছাড়িয়ে নিব, আর কোনো আটির অংশটা এখানে দিব না। সব আমগুলাকে এখানে কুচি করে নিয়েছি। আমি কিন্তু এই সাইজের করে কুচি করেছি, এতে করেই কিন্তু বেশি ভালো হবে। এবার পানি চেঞ্জ করে করে কয়েকবার ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত এরকম গোলা পানিটা বের হবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে করে ধুয়ে নিব, পানি চেঞ্জ করে করে। সেম আমি প্রথম রেসিপিটার ক্ষেত্রে যেভাবে করেছি সেকেন্ড রেসিপিটাও সে ঠিক একইভাবে করতে হবে। তফাৎটা হচ্ছে ওখানে আমি আস্ত আমের করেছি, মানে আমটাকে দুই ভাগ করে, আর এটা করছে মানে ছোট আম দিয়ে। তো লাস্ট পর্যায়ে এখানে আমের ভিতরে কিছুটা পানি দিয়ে তার ভিতরে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। আর এভাবে কিন্তু এটাকে সারা রাত্র আমি ভিজিয়ে রাখবো। সারা রাত্র ভিজিয়ে রাখলেই কিন্তু আমের টকটা একদম বের হয়ে যায়। মোরব্বা তৈরি করার ক্ষেত্রে চেষ্টা করবেন সারা রাত্র পানি মানে লবণ পানি দিয়ে আমগুলাকে ভিজিয়ে রাখতে। আমি কিন্তু অফ ক্যামেরায় মানে বলটাকে চেঞ্জ করে নিয়েছি, যেহেতু ওই বলটা ছোট হয়ে গিয়েছিল, তো বড় বলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম পানির পরিমাণটা বেশি দিয়ে। এবার পরের দিন আবার এগুলাকে খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি 3-4 বার পানি চেঞ্জ করে করে। এখন তাওয়াল দিয়ে সম্পূর্ণ মুছে নিব। অবশ্যই তাওয়াল দিয়ে কিন্তু মুছে নিতে হবে, না হলে কিন্তু এর আমের ভিতরে পানি থাকলে মোরব্বাটা কিন্তু গলে যাবে, মানে আমটা শিরায় দিলে গলে যাবে। আর এখন এখানে মোরব্বা তৈরি করার জন্য প্যানের মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ চিনি, সাথে হাফ কাপ পরিমাণ পানি আর 4টা সাদা এলাচ, একটু দারচিনি আর তেজপাতা দিয়ে শিরাটাকে গরম করে নিচ্ছি। এটা আসলে বলার কিছু নেই, আপনারা যদি প্রথম রেসিপিটা দেখে থাকেন দ্বিতীয় রেসিপিও ঠিক একইভাবে আপনারা করতে পারবেন। এবার কিন্তু এটাকে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি আমগুলাকে, আর আমের গায়ে কোনো পানি রাখা যাবে না, আমি আবারও বলছি। এভাবে কিন্তু নেড়ে চেড়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো রান্না করব মিডিয়াম আঁচে, মানে চুলার আঁচটা মিডিয়াম রেখে। আর এই মোরব্বর ক্ষেত্রে পানিটাকে শুকিয়ে নিব আর একটু লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দিলে দীর্ঘদিন আপনার আচারটা ভালো থাকবে। আমার কিন্তু গত বছরের আমের মোরব্বা এখনও পর্যন্ত রয়ে গেছে, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। আর আমি কিন্তু প্রথম রেসিপিটার ক্ষেত্রেও ভিনেগারটা দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারিনি। তো এখানে কিন্তু ভিনেগারটা দিয়েছি, এই জন্য আমটা দীর্ঘদিন ভালো থাকবে। আর এখানে শিরাটাকে সম্পূর্ণ আমি শুকিয়ে নিব। প্রথম অবস্থায় সম্পূর্ণ শুকাবো না, জাস্ট এরকম ভেজা ভেজা অবস্থায় এটাকে ঢেকে সারা রাত্র রেখে দিব। তাহলে কিন্তু একদম আমের ভেতরে শিরাটা ঢুকবে আর আমটা একদম ঝরঝরে হয়ে যাবে। আর পরের দিন সকালে আমি একটু সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাই ছিল মোরব্বার ফাইনাল লুকটা। এই মোরব্বাটা কিন্তু আপনার একদম শিরাটাকে শুকিয়ে নিতে হবে। তো অলরেডি দুটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। কেমন লেগেছে রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।